আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলো শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত আয়োজন পত্রিকার শিরোনাম। আজ বুধবার ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এগারো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা জমাদেউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, দেশে দারিদ্র্য সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে ছয় কোটি বিশ লাখ মানুষ। প্রবৃদ্ধির সুফল পেয়েছেন ধনী মানুষ, বেড়েছে আয় বৈষম্য। শহরে কর্মসংস্থান তৈরি একেবারে স্থবির হয়ে গেছে। তরুণদের প্রায় অর্ধেক কম মজুরিতে কাজ করছেন। সরকার যে ভর্তুকি দেয় তার সিংহভাগ অপেক্ষাকৃত ধনী পরিবারগুলো পায়। নির্বাচনের আগে অবৈধ অস্ত্রের নিয়ন্ত্রণ বড় চ্যালেঞ্জ। প্লট বরাদ্দে দুর্নীতি, শেখ হাসিনা, শেখ রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় পহেলা ডিসেম্বর। কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, উচ্ছেদ করতেই বারবার আগুন দেওয়া হয়। এবার শেষের পাতা। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, নির্বাচন পর্যবেক্ষকরা পক্ষপাতিত্ব করলে কঠোর ব্যবস্থা, বললেন ইসিইসি। দুদকের তথ্য অনুসন্ধানে কেউ চাপ দিলে নাম বলে দেব, জানালেন দুদক চেয়ারম্যান। অনিশ্চয়তায় প্রাথমিকের এক কোটি শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষা। এগারোতম গ্রেডসহ তিন দাবিতে শিক্ষকদের এক গ্রুপের কর্মবিরতি শুরু, চলবে আগামীকাল পর্যন্ত। এগারো ডিসেম্বর থেকে লাগাতার অনশন। দশম গ্রেডের দাবিতে আরেক গ্রুপের লাগাতার কর্মবিরতি ত্রিশ নভেম্বর থেকে। শাহবাগে পুলিশের ব্যারিকেডে আটকে গেল পরীক্ষার্থীদের মিছিল। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবি। বেফাঁস মন্তব্যে শাহজাহান চৌধুরীকে জামাতের শোকজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ময়মনসিংহের চিত্র। বিএনপির চাওয়া হারানো আসন পুনরুদ্ধার, ভাগ বসাতে মরিয়া জামাত। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। এতক্ষণ পত্রিকা শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।